হ্যাঁ, আমি মধ্যবিত্ত। বাস্তবতায় আমার বাস। শত দোটানার মাঝেও কেটে যায় আমার পুরো বারোটা মাস। হ্যাঁ, আমি মধ্যবিত্ত। তাই ভালো করেই জানি এ পৃথিবী কতটা নির্মম। কোথাও জায়গা নেই আমার ফেলবো একটু দম। তবুও এগিয়ে যাই, হাজার ভিড়েও শূন্যতা খুঁজে পাই। তাই আমি থামতে শিখিনি, সহজে হার মানতে শিখিনি, অল্পতেই আমি হাসতে শিখিনি, শিখিনি বিলাসিতা। দীর্ঘশ্বাসের রোমাঞ্চকরতায় পূর্ণ আমার জীবন গল্পের পাতা। হ্যাঁ, আমি মধ্যবিত্ত। স্বপ্ন কেনার বাসনা বারবার নাড়া দেয় চোখে, তাই শিখেছি স্বপ্ন দেখতে, কল্পনাকে কেন্দ্র করে বেঁচে থাকতে। আমি শিখেছি সময়ের আঘাতের দায়িত্ব নিতে, প্রয়োজনে নিজের ইচ্ছেগুলোকে উড়িয়ে দিতে। আমি নিঃশব্দে কাঁদতে শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখেছি। হ্যাঁ, আমি মধ্যবিত্ত। মধ্যবিত্তের তকমা জড়িয়ে আমার শিরায় উপশিরায়। তবে সব মিলে আমি ভালো আছি বেশ। পুরনোর মাঝেও করি সাধ্যের হিসেব নিকেশ।